তোমাদেরকে প্রায় বলতাম আমার চায়ের কোনো নেশা নেই, আমি চা খাই না, আমার যখন ইচ্ছা হয় তখন আমি চা খাই, কিন্তু না, ইদানিং দেখছি আমার চায়ের জন্য একটা নেশা হয়ে গেছে। আর এই চা খাওয়া নিয়ে আমার ঘরে প্রচণ্ড পরিমাণে ঝামেলা চলছে, কারণ দুধ চা খেলেই পেটের সমস্যা হচ্ছে, আর আমি সেই দুধ চাই খাচ্ছি। আমাকে বলেই দিয়েছে কাজল, ঘরে আর দুধ আনা হবে না আর চা খাওয়া বন্ধ। তো গতকাল আমার বিকেলবেলায় মানে চা দুধ এনেছিলাম, তো দুধটা থাকলে না আমার মানে কত করে আমি একটু চা খাবো সকালবেলা। এদিকে কাজল সকালবেলা পকোড়া দিয়ে মুড়ি খেয়ে বেরিয়ে গেছে, আর আমি এদিকে শুকনো মুড়ি নিয়ে বসেছি খেতে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমি ভিডিওটা স্টার্ট মানে তোমাদের সামনে এলাম, এখন বাজে এগারোটা। আর ভিডিওটা শুরু করেছিলাম তখন কটা বাজে? তখন বাজে আটটা এরকমই হবে। সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজ থাকে আর কি, টুকিটাকি যে কাজ থাকে সেগুলো করেছি। হ্যাঁ, তবে হ্যাঁ, কদিন হলো এখন রাত্রিবেলা করে বাসন মেজে রাখি, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে বাসন মাজার কাজটা এখন আর আমার থাকছে না। রাত্রিরে মেজে রাখি, সুবিধা হয় সকালবেলা যদি কিছু করি না তাহলে। আর রান্নাঘরটাও যদি ঘুম থেকে উঠে পরিষ্কার দেখি বেশ ভালো লাগে, এনার্জি পাই একটা, এই আর কি। ওই জন্য এখন রাত্রিবেলা করে বাসনটা মেজে রাখছি। আর আজকে টিফিন বলতে কিছু করিনি, আজকে গতকাল মা পকোড়া দিয়েছিল, তো পকোড়াগুলো ছিল বলে কাজল আমাকে বললো যে সকালে গতকাল রাতেই বলেছিল যে কি রুটি কিছু করতে হবে না, কারণ ওই পকোড়া দিয়ে ও আবার জল দিয়ে মুড়ি ভিজিয়ে বেশ ভালো খায়, তো ওইটা দিয়ে খেয়ে খেয়েছে, খেয়ে কোথাও যায়নি, ওর যা নেশা মাছ ধরতে গেছে, টাইম পাস করে আর কি, টাইম পাস করতে গেছি। আর দেখো গান চলছে, আমি না এর আগেও অনেকক্ষণ ধরে দরজাটা দিয়ে দিই, সকাল থেকেই পাশের বাড়িতে গান চলছে, জানি না তোমরা আওয়াজ পাচ্ছ কি না, কিন্তু আওয়াজ না পেলেই ভালো, নাহলে আমাকে আবার পরে ভয়েস ওভার দিতে হবে, এই আর কি। তো কি বলছিলাম আমি, ও তো খেয়ে চলে গেল, তারপরে চা বানিয়েছিলাম, নিমকি দিয়ে চা খেয়েছি, আর কাজল তো মুড়ি খেয়ে গেল বললাম, আমি শুকনো মুড়ি খেলাম। আমার কটা দিন ধরে কি হয়েছে বুঝতে পারছি না, সন্ধ্যাবেলায় আমি কিছু খেলেও কি আর কিছু না খেলেও কি রাত্রিবেলা খিদে পাচ্ছে না। আজ কটা দিন হয়েছে রাত্রিবেলা হলে কিছু খাচ্ছি না, খেতে ইচ্ছা করছে না, আমি কেন বুঝতে পারছি না। দেখি আজকে চেষ্টা করবো রাত্রিবেলা কিছু খাওয়ার। এই তো তো সকালবেলা একটু পেটটা খালি খিদে খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম একটু গ্যাসের সমস্যা হচ্ছে শুকনো মুড়িই খাই, তো শুকনো মুড়ি খেয়েছি। আর বাবান তো এদিকে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে ঘুমাক, আমি আমার কাজ বাজ সেরে নিই। আজকে বৃহস্পতিবার, দেখতে পাচ্ছি কাজল ওই দেখ ফুল এনে দিয়ে গেছে। আর আজকে না মাছের জলটাও চেঞ্জ করতে হবে, জলটাও পাল্টাতে হবে, মানে এই এই সপ্তাহের জন্য খুব তাড়াতাড়ি জল পাল্টানো দুদিন তিন দিন পরই একদম জল ঘোলা করে দিয়েছে।
এগারোটা তো বেজে গেছে, এবার কাজ বাজ সারি। কাজ বলতে টিফিনের যে টুকিটাকি যে বাসনগুলো ওগুলো মাজবো, কাঁচা ধোয়া আজকে নেই, ঘরটা ঝাড় দিয়ে মুছবো। আজকে সেরকম কাজ বাজ নেই, আর কাঁচা নেই বললে চলবে না, কাজের কাঁচা রোজই থাকে, তবে কাচবো না আজকে। একটা টি শার্ট আছে আর একটা কাজলের প্যান্ট ট্যান্ট কিছু আছে হয়তো। আজকে মেঘলা না, মেঘলা করেনি আজকে, দেখে নি একটুখানি, না দেখেই বললাম। না গো রোদ আছে, ভালোই রোদ আছে। দরজাটা দিয়ে দিই, গান চলছে। আর এদিকে দেখ এই জামা কাপড়গুলো সব ব্যাগে ভরা আছে, এগুলো মা আসলে বা কাজলকে দিয়ে পাঠিয়ে দেবো। আমাদের ওই বাড়ির পাশে একজন আছে, তো তাকে জামা কাপড়গুলো দেওয়া হবে। এই তো বক বক করে নিলাম অনেকটাই। আর এটা দেখো দুদিন ধরে শুকাচ্ছি, এগুলো শুকিয়ে গেছে। রাত্রিবেলায় পাখা চলছিল তো শুকিয়ে গেছে, ভাঁজ করে রাখবো। আর একটা জিনিস, চেয়ারে আমার জামা কাপড় আজ কতদিন ধরে কাচ মানে জামা কাপড় কাচি আর চেয়ারের মধ্যে রাখছি। আমি না ঠিক করেছি ওখানে চেয়ারটা আমি রাখবো না, কারণ চেয়ারটা রাখলে আমিও কাচা ধোয়া করছি, ওখানটায় রাখছি, বাবা এসে জামা কাপড়গুলো ওখানে রাখছে, মানে জামা কাপড় এক গাদা হয়ে যাচ্ছে, আর ভাঁজ করতে আমার এনার্জি পাচ্ছি না। সব কাজ করছি, ভাব রোজ ভাবছি জামা কাপড়গুলো ভাঁজ করবো ভাঁজ করবো, আর করছি না। এই জামা কাপড় ভাঁজ করতে আমার ভীষণ আলিশা। অনেক বক বক করে ফেললাম। মা নেই, মা গেছে হসপিটালে দিদির ওষুধ আনতে। আর ওইদিকে আজকে দিদিদের বাড়ি মানে ঘাট কাজ, ওর শ্বশুর মারা গেছে, আজকে ঘাট কাজ, তো এর মধ্যেও যেতে হবে। এসছিলো গতকাল এসছিলো, যারা সজলদা দিদি ওরা এসছিলো, বলে গেছে। চলো বক বক করে ফেলছি অনেক, কাজ বাজগুলো সেরে নিই। বারান্দাটা আবার মুছতে হবে, মানে বাইরের ডিউটি আগামীকাল শুক্রবার অবধি আমার ডিউটি আছে, শুক্রবার অবধি আমি মুছবো, তারপরে আবার আর একজন মুছবো। দিক দিয়ে যাবি, বাঁ দিক হয়ে যাবি। এই টিভি চালিয়েছিল, এসে কার্টুন দেখছিল, মা নেই তাই চলে এসেছিল।
চলো, ঘরটা মুছতে মুছতে দিদি ফোন করেছে।
এখানটা আমাকে ভয়েস দিতে হলো, তার কারণ আমি খেয়াল করলাম এডিট করার সময় পাশের বাড়িতে গান চলছিল। আর দিদির মেয়ে এসেছিলো, দিদি সেটা তোমাদের সাথে প্রথমে আমার শেয়ার করা হয়নি, চলে গেল যখন দেখতেই পেলে। মা নেই তো বাড়িতে, এবার ও বেশিরভাগ আমার মায়ের কাছেই থাকে। তো মা নেই, মা হসপিটালে গেছে, সেই কারণে আমার কাছে চলে এসেছে একা একা। প্রথমে একটু বকা দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে কী করবে, কিছু করার নেই, যার মায়েরই ঠিক নেই আর মেয়েকে তো একা একা সব কিছু শিখতেই হবে, এটাই আর কি। তো আসার পর ওকে কার্টুন চালিয়ে দিয়েছিলাম আর ও কার্টুন দেখছিলো। ওকে জিজ্ঞেস করলাম যে কিছু খেয়েছিস? বললো হ্যাঁ, ওপরে মানে ওর বউ দাদা বৌদি থাকে, ওর জ্যাঠার ছেলে তার বউ, তো তাদের ঘরেও খেয়েছি, সেই কারণে আমি ভাবলাম যাক নিশ্চিন্ত। আর একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু ঘরের মানে বেশিরভাগ কাজটা আমি দেখাতে পারি না, ঘরের ভেতরের কাজটা আর কি আমি বেশিরভাগ দেখাতে পারি না, কারণ বাবান অনেক বেলা অবধি ঘুমায় তো। এবার ঘরটা দেখলেই দেখতেই পারলে কতটা অন্ধকার থাকে। আমার ঘরে চব্বিশ ঘন্টা আমাকে লাইট জ্বালিয়ে রাখতে হয়, রান্নাঘর বলো ঘর বলো, না হলে আমি কিছুই দেখতে পাই না। তো তোমাদের সাথে আর ভিডিও কী করে শেয়ার করব বলো? সেই কারণে আমাকে মানে মানে যতটা পারি রান্নাঘরের আর এই বাইরের টুকিটাকি কাজগুলো আমি শেয়ার করি। একটা ঘর বোঝো তো একটু প্রবলেম হয়ে যায়। আর বাবান বেশ রাত অবধি জেগে থাকে তো, সেই কারণে ও বেলা অবধি ঘুমায়, ওকেও আর কিছু বলা যায় না, ঘুমটা কমপ্লিট না হলে ওর শরীরটাও ভালো লাগে না। আর একটা জিনিস তোমাদের বলবার ছিল, এই যে ঘর মোছার মপটা দেখতে পাচ্ছ, এটা যখন আমি বারান্দা মোছার ডিউটি আমার হয় তখন আমি এটাকে মানে সাত দিন করে হয়, তো সাত দিন করে আমি ওটাকে কলের সামনেই রেখে দিই, ওটাকে আর আমি ঘরে ঢোকাই না। সাত দিন যখন আমার মোছা কমপ্লিট হয়ে যায় তারপরে আমি আমার বাথরুমে রেখে দিই। আর আমার ঘর মোছার মপ আলাদা আছে, এটা আমার বারান্দার মানে বাইরের এই জায়গাটা মোছার জন্য। অনেকেও তোমরা হয়তো ভাবতেও পারো যে ঘর মোছে ওটা মুছে আবার ওখানেই রেখে দেয়, কিন্তু না, এটা দিয়ে আমি শুধু এই বারান্দাটাই মুছি। কারণ বাইরে দেখো সবাই যাতায়াত করে, ওইটা দিয়ে আমার আবার নিজের নিজস্ব হয় একটা আলাদা, যেহেতু এটা সবার তো যাতায়াতের জায়গা, আমরা তিনটে ফ্যামিলি পুরো যাতায়াত, যে যখন যায় ওটা বাইরের জায়গা, জুতো ফুতো পরেই ওটা হয় নামা হয়, নিজের হলে একটা কথা ছিল, সেই কারণে এটা আমি আলাদাই করে নিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো যে মুছে ওখানটায় ফেলে রেখেছি, সেই কারণে আমি জানিয়ে দিলাম আগের দিন, মানে কমেন্ট কেউ যদি বাজে কোনো কমেন্ট করে সেই কারণে আমি আগের দিন জানিয়ে দিলাম। আর হ্যাঁ, ওইদিকে মানে বাইরেটা মুছে তারপরে আমি ঘরটা মুছে নিয়েছিলাম, ঘর রান্নাঘর মুছে তারপরে আমি এই যে বললাম টিফিনে যে কটা বাসন ছিল সে কটা বাসন আমি মেজে নিচ্ছি আর কি। আর তোমাদের যে যেটা বললাম, আমি ঘরের যে অন্ধকার থাকে তো সেই কারণে আর তোমাদেরকে সেরকমভাবে কাজকর্মগুলো দেখাতে পারি না, লাইট জ্বালালে বাবানের প্রবলেম হবে। আর রান্নাঘরে কী বলতো, যখন মানে বেশি বাসন হয়ে যায় না, তখন আমি নিজেই হিমশিম খেয়ে যাই। তোমাদের সাথে আর সবসময় কী শেয়ার করবো বলো? হ্যাঁ, মানে আর মশা হয়েছে এখন গরমকাল, অতিরিক্ত মশা হয়েছে।
দেখতেই পেয়েছো, তোমাদেরকে আমি অনেক ভিডিওতেই শেয়ার করেছি আমি যেখানটা জামা কাপড় মেলি, আশেপাশে মানে আশেপাশে বাড়ি তো প্রচণ্ড মানে এদিকে ওদিক পাতা এটা ওটা পড়া তো পড়ে থাকে, সেই কারণে মশা হয় অতিরিক্ত। আর এই তো বাসন মাজছি, কাজকর্ম শেয়ার করছি। সবসময় হয় না মানে কাজ তোমাদের সাথে শেয়ার করা কোনো না কোনো কারণে। আর সবথেকে বড় কথা কী বলো তো, আজকে যেহেতু ঘরে কাজল নেই সেই জন্য আমি শান্তিতে একটু তোমাদের সাথে কাজকর্মগুলো যতটা পাচ্ছি শেয়ার করতে পারছি। কারণ কাজল থাকলে না আমার এগুলো শেয়ার করা হয় না একদমই। কেন বলো তো, এই যে তাড়াহুড়ো করে কাজ করতে হয়, ওই আমি শেয়ার করতে পারি না কিছু। ও খালি শুরু করে দেয় বক বক, হ্যাঁ তোমার সব কিছুতে ভিডিও ভিডিও, বোঝো তো। ও মানে যতই রাজি করে না কেন তাও মনের মধ্যে একটা কিন্তু তো থেকেই থাকে। তাও আমাকে যে রাজি মানে দিয়েছে, ভিডিও করার পারমিশানটা দিয়েছে, এতেই আমি খুশি। তো সেই কারণে ওর সামনে আমি যতটা পারি ভিডিও না করারই চেষ্টা করি। যেহেতু আজকে নেই তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে মানে যতটা কাজ করছি শেয়ার করি। তবে হ্যাঁ, এই কাজগুলো হয়ে গেলে ভাত বসাবো। আর ভাবছো যে মানে একটা জিনিস আমি ভুল করেছি কি বলো তো, রান্নাঘরটা মোছার পরে বাসনটা মাজছি। তবে আমি বাসনগুলো ঝেড়ে ঝেড়েই নিচ্ছি, কয়েকটা বাসন তো, ওই জন্য ভাবলাম যে না একবারে যখন ঘরটা মোচাই হচ্ছে রান্নাঘরটাও মুছে দিই। ওইদিকে দেখো গ্যাস ট্যাসগুলো কিন্তু আমি মুছে নিয়েছি। ঘুম থেকে উঠেই সকালবেলা আগে আমি গ্যাস ট্যাস মুছে তারপরে আমি চা বসাই, প্রত্যেক দিনই এটা আমার হয়। আর আজকাল তো আমি রাত্রিবেলা করে বাসন মেজে রাখছি, তো আমি একদম রান্নাঘরটা ক্লিন করে তবেই শুতে যাই। সকালবেলা উঠে বেশ ভালো লাগে, সেভাবে পরিষ্কার করতে হয় না, একবার ভিজে কাপড় দিয়ে যদি আমি মুছে নিই তাহলেই হয়ে যায়, অত মানে ঝামেলা করতে হয় না আর কি।
ভাতটা প্রায় হওয়ার মুখে, হ্যাঁ হয়ে গেছে গো, নামাতে হবে। দেখো আজকে না পরে কথা বলছি, ভাতটাকে উবুর দিয়ে নিই, ভাতটা উবুর দিয়ে দিচ্ছি। চলো রান্না করতে পালাই, এত মশা রান্নাঘরে। আর আমার বাবা নিজে ঘুমাচ্ছে। যেটা বলছিলাম, লাইটটা ধরাই তো, জোরে কথা বলতে হবে, পাকা চলছে। মশা বুঝলে, মশা চারিদিকে খালি মশা আর মশা, যত যাই করো না কেন মশার শেষ নেই। যেটা বলছিলাম, ভাতটা হয়ে গেছে, উবুর দিয়েছি। আর কখন দিয়ে বসে আছি ভাতটা হওয়ার জন্য।
আর মা তরকারি তরকারি তো ওই বাড়িতে চলে এসছে, তবে ভাতটা আজকে একটু বেশি বসিয়েছি ওই বাড়ির জন্য, কারণ মা তরকারি করেছে ভাত করতে ভুলে গেছে। ওই কারণে আমাকে ফোন করে বললো আমি তোমাকে আর এসে ভাত বসাতে হবে না, আমি একবারে ভাতটা করছি দিয়ে পাঠিয়ে দেবো কাজলকে দিয়ে, তাই ভাতটা আজকে বেশি। আর কাজ হয়ে গেছে তো অনেকক্ষণ বসে রয়েছি, বসে বসে ফোন দেখছিলাম, কারণ ভাতটা নামাতে হবে, নামিয়ে আমি ওই যে গামলাটা মানে উবুর দিয়েছি সেটাকে মাজতে হবে, মেজে তবে স্নান করতে যাবো, কারণ স্নান করে এসে তো পুজো দিতে হবে, বৃহস্পতিবার টাইম লাগবে, ওই জন্য বসে রয়েছি। ভাতটা উবুর দিয়েছি, এবার নাম নামাবো, নামিয়ে গামলাটা মেজে তারপরে স্নানে যাব। আর এদিকে আমার বাবান তো ঘুমিয়ে আছে, কি বলবো বলো, ঘরের লাইটটাও ঠিক করে ধরাতে পারি না, যেহেতু ঘুমায় আবার বিরক্ত হয়ে যাবে, সেই কারণে একটা ঘর হলে যা হয়, দুটো ঘর থাকলে ওর মতন ওর ঘরে ওর শুতো, আমি আমার মতন কাজ করতাম। ওই ওই বাইরের আলোতে যেটুকুখানি কাজ করা যায় আর কি, অন্ধকারের মধ্যে ওইটুকু কাজ করি, এই হচ্ছে ব্যাপার। তো বেশি বকবক করবো না, স্নানটা করে আসি, দেখি ভাতটা তো উবুর দিয়ে এলাম, দু চার মিনিট পরে গামলাটা মেজে যাই স্নানটা করে আসি, পুজো দিতে হবে, নাহলে ওর বাবার খাবার টাইম হয়ে যাবে, আবার এসে আবার বকর বকর করবে, এখনও হয়নি এখনও হয়নি, কি বলবো বলো। এটা হচ্ছে ডিম পোস্ত দিয়ে করেছে, আর এটা হচ্ছে শুক্তো। এখন বাজে সাতটা পঁচিশ, চা নিয়ে এসেছি আর সাথে আছে নিমকি। চা খাওয়া নিয়ে খুব বকা শুনছি কদিন ধরে, এই এটা যে খাচ্ছি রাত্রিবেলা আর খাওয়া হবে না, কিন্তু তাও খাচ্ছি, কি করবো, দুধ আছে ঘরে, দুধ থাকলেই চা বানাতে ইচ্ছা করছে। নিমকি ছিল খেয়ে নিচ্ছি, দেখতে পারবে না, ঘরে তো কেউ নেই, বাবান পড়তে গেছে, কারণে ভাবলাম যে একটু চা বানিয়ে খেয়ে নিই। আর এই যে সন্ধ্যা দিয়েছি, ভিডিও ছাড়লাম, সাতটার সময় ভিডিও ছাড়ি, সাতটার সময় ভিডিও ছাড়ি, তো ভিডিও ছাড়লাম। ভাবলাম কী করবো, একটু চা খাই, নিমকি আছে, শুধু নিমকি ভালো লাগবে না, কারণে ভাবলাম যে একটুখানি চা করে ফেলি, ওরা আসার আগে আমার খাওয়া হয়ে যাবে। চা খাওয়া দেখলে বকাবকি শুরু করে দেবে।
বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, এখন হচ্ছে না। অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে বেশ ভালো। আমার দাদু ফোন করেছিল, মামা বাড়ির ওদিকে বৃষ্টি হচ্ছে, ওদিকে ভালো বৃষ্টি, ঝড় বৃষ্টি দুটোই হচ্ছে। দেখছো আমি ভুলে গেছি, মাছদের খাবার দিতে ভুলে গেছি গো। এত ভুল হলে কী করে হবে? সাতটায় খাবার দিই। জল আনবে বলে ড্রামটা রেখে গেছে, এখন অবধি জল আনলো না। টাইমই হয় না তো কী হবে, ভীষণ ব্যস্ত মানুষ ওরা, জল আনার টাইম হয় না। এবার যদি আমি আনতে পারতাম, এটা আমাকেই আনতে হতো। এই দেখো একদম অল্প দেখা যাচ্ছে, এই দেখো। জলটা বলে ভাবছিলাম পাল্টাবো, জলই তো আনিনি, কী করে পাল্টাবো বলো মাছের জলটা? জল আনবে তবে তো পাল্টাবো, জলই তো আনিনি। কালকে রাত্রিবেলা আনবে, কালকে পাল্টে দেবো, কী করবো, কিছু করার নেই। জলটা, মাছের জলটা আমি পাল্টাই না যদিও বা বাবান পাল্টায়, না হলে ওর বাবা পাল্টায়, জলই তো নেই, বেশ কতিবার করে পাল্টাই। চাটা খেয়ে নি। আমার মা আবার কী মেসেজ করছে? মা মনে হয় এখন ফোন করবে জানো তো। চাটা খেয়ে নি।